আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Rupashi Bangla TV সংবাদে। আমি রেজওয়ানা হোসেন সুমি। 23শে মে 2024 বৃহস্পতিবার রাজধানী ঢাকার দিলকুশা এলাকায় বৈদ্যুতিক তার হতে এক অগ্নিপাতের সূচনা হয়। আনুমানিক দুপুর 12টায় 15 দিলকুশা বিল্ডিং এর পাশে এক বৈদ্যুতিক খুঁটি হতে অগ্নিপাতের সূচনা হয়ে আশেপাশে কিছু স্থানে আগুন ছড়িয়ে যায়। এতে করে সেখানে বৈদ্যুতিক ট্রান্সফরমারে আগুন লেগে এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাস্তায় রাখা কিছু গাড়ি ও মোটরসাইকেল আগুনের কারণে বেশ ক্ষতিগ্রস্ত হয়। অগ্নিপাতের কারণে আশেপাশের ভবনে আতঙ্ক ছড়িয়ে পড়াতে ভবন হতে সকলে রাস্তায় নেমে পড়ে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অবৈধভাবে বৈদ্যুতিক থামগুলোর সাথে ইন্টারনেটের তারের কারণে এ দুর্ঘটনা ঘটে। সকলে নিরাপদ দূরত্ব থাকার কারণে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনার ফলে কোনো প্রকার মানুষ হতাহত হয়নি। ভবিষ্যতে এ ধরনের কোনো বিপদ হতে রক্ষার জন্য পরিকল্পিতভাবে বৈদ্যুতিক ও ইন্টারনেটের কেবলগুলো স্থাপন না করা হলে হয়তো আরও বেশি ক্ষতির সম্মুখীন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ধন্যবাদ সকলকে Rupashi Bangla TV সংবাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।